Debasish বাবু, আজকে আপনাকে দিয়ে শুরু করি। চৌত্রিশ বছর আগে কি ঘটেছিল কি না ঘটেছিল সেই ব্যাখ্যায় আজ যাব না, হয়তো তৃণমূল কংগ্রেসের সমর্থক যখন আমাদের এই আলোচনায় যোগ দেবেন তিনি হয়তো সেইটা প্রসঙ্গ হিসেবে টানতে পারেন। কিন্তু আমার কাছে কথা, যেভাবে দু হাজার পাঁচ সাল থেকে আমরা পরিসংখ্যানটা দেখালাম ক্রমাগত তা বেড়ে চলেছে, অনুপ্রবেশকারীর এই যে সমস্যা, সেই সমস্যার সমাধানটা কোথায়? প্রথমে আমি এটা জানবার চেষ্টা করবো, কারণটা আমি পরে খুঁজবো।
দেখুন, এর সমাধান খোঁজাটা খুব দুষ্কর। তা দুষ্কর এই কারণে যে এই যে ভিতরে ঢুকছে সবাই, এর কারণ কতগুলো, একটা একটা তো বিশাল বড় কারণ হচ্ছে যে এখানে একটা ভোটের ব্যাপার রয়েছে। মানে যে সরকার আমাদের রাজ্যে ক্ষমতায় আছেন তার যে যে ধরনের কাজকর্মগুলো ওনারা করছেন তাতে সাধারণ যে মানুষ যারা অলরেডি এখানকার বসবাসকারী তারা তো তাদেরকে সেভাবে ভোট দিতে পারছেন না বা পারবেন না, পারবেনও না। কিন্তু এই ধরনের অনুপ্রবেশকারী,
দেবাশিসবাবু, দু হাজার পাঁচের পরিসংখ্যানটাও আমি দেখিয়েছি, সেই সময় কিন্তু বামেরা তারা রাজ্যের শাসক দল হিসেবে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ আমি বলছি যারাই ক্ষমতায় ধরুন এসেছে বা আসছে তাদের, এটা তো প্রথম তৃণমূল শুরু করেছে এরকম না, এটা বামেদের আমলেও ঘটেছে।
হুম হুম
এবং এই যে অনুপ্রবেশকারী সুবিধাটা কি, যে এই ধরনের যারা ভোটার বা এই ধরনের যারা অনুপ্রবেশ করছে তাদেরকে দিয়ে অনেক অন্যরকম কাজও করে নেওয়া যায়। আজকে আপনি যদি দেখে দেখেন যে এই যে শাহজাহান, আরাবুল বা জাহাঙ্গীর বা গুলশান কলোনিতে যাদেরকে আপনি দেখাচ্ছেন বা যা যা হচ্ছে, এই যে বিভিন্ন রকমের দুষ্কৃতিমূলক কাজগুলো হচ্ছে এদের, এবং দেখবেন এর মধ্যে এদের নামগুলোই বেশি আসছে, বা আপনি যদি নাইনটি একশো জনের যদি নাম করেন নিরানব্বইটা নাম এদের আসছে।
হুম
এবং এই যে ধরুন একটা ডেমোগ্রাফিক যে জনবিন্যাসটা পাল্টে যাচ্ছে আপনি যেটা বলছিলেন, তার জন্য যে সমস্যাগুলো আসছে, শুধু আশ্রয় বাসস্থান এগুলো নয়, কর্মসংস্থানের একটা সমস্যা থাকে, খাদ্যের সমস্যা থাকে, এবং এই এই জিনিসগুলো হচ্ছে।
ঠিক।
এবার আমাকে এটা বুঝতে হবে যে আমার সরকারের সদিচ্ছা কতটা, মানে আমাদের সরকার যদি চায় যে আমি এই রাজ্যটাকে ভালোভাবে চালাবো, আমার রাজ্যের যে মানুষ তাদের জন্য আমি এই ব্যবস্থাগুলো দেবো, তাহলে তো সেগুলোকে আটকাবে। কিন্তু আমার সরকার যিনি আছেন, যা সরকার যারা চালাচ্ছেন, তাদের তো মূল জায়গা হচ্ছে ক্ষমতাটাকে ধরে রাখা এবং যে কোনোভাবে হোক পয়সা উপার্জন করা। এবং এই যে জায়গা থেকে যদি আমাদের বেরোতে হয় তাহলে তো আমাদের এক ও একমাত্র মানে মানুষকে একটুখানি বুঝতে হবে যে আজকে মানুষ হয়তো সবাই যারা দেখছেন, টেলিভিশন দেখছেন বা যারা ভাবছেন, আপনারা যখন কথা বলছেন বা আমরাও যখন বলছি, হয়তো মানুষ ভাবছেন যে এই আঘাতটা এখন আমার উপরে এসে পৌঁছায়নি, কিন্তু আজ হয়তো আঘাতটা এসে পৌঁছয়নি, কিন্তু যেভাবে এটা এগোচ্ছে তাতে কাল বা পরশু আঘাত আসতে পারে।
হুম হুম
আমাদের সংস্কৃতি বদলে,
না না, যখন আপনি আঘাতের কথা বললেন তখন একটা বিষয় নিশ্চয়ই মনে থাকবে, এই গুলশান কলোনির নামটা কিন্তু আমরা পাই অন্ততপক্ষে মানুষের কাছে এত পরিচিত হয়ে ওঠে, সুশান্ত ঘোষের ওপর যে অ্যাটাক করা মানে একটা পরিকল্পনা ছিল ঠিক তারপর থেকে।
হ্যাঁ
সুতরাং কোথাও গিয়ে নিজেদেরকেই কি বিপদের মধ্যে ফেলা হচ্ছে না?
দেখুন, এই সুশান্ত ঘোষের যে অ্যাটাক, এটা তো মনে করিয়ে দেয় যে এই যে নিজেদের মধ্যে একটা মানে ক্ষমতা নিয়ে লড়াই বা অর্থ অর্থ নিয়ে লড়াই। মানে আপনি দেখুন যে জায়গার কথা আমরা বলছি, যে আপনি যেমন দেখাচ্ছিলেন এক্ষুনি প্রতিবেদনে, সেই জায়গাগুলো কি ছিল, সেই জলা জমিগুলোকে কিভাবে ভরাট করে একের পর এক, মানে আমি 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 টু হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এই এই জায়গাগুলোতে যেভাবে বাড়িগুলো বানানো হয়েছে, যদি সরকারের পক্ষ থেকে যদি দেখা হয়, এই বাড়িগুলো প্রায় অধিকাংশ অবৈধ নির্মাণ হবে। আপনি দেখে নেবেন খোঁজ করে। আমরা কিছুদিন আগে, আপনি মনে আছে কিনা জানি না তনয়া, যে আমাদের গার্ডেন রিচে বাড়ি ভেঙে পড়েছিল, সেই গার্ডেন রিচে বাড়িগুলো ভেঙে পড়েছিল, আপনি সেখানেও দেখবেন, সেখানেও আপনি যদি জনসংখ্যার বিন্যাস দেখেন যে কারা গার্ডেন রিচটাকে রুল করে বা কারা গার্ডেন রিচের সংখ্যা কাদের বেশি, এবং এখানে ছতলা আটতলা বাড়ি হয়েছিল, পারমিশনই নেই সেগুলোর, মানে পারমিশন নেই মানে একটা ইলেকট্রিক বিলের উপর দাঁড়িয়ে পুরো বাড়ি তৈরি হয়ে গেছে, বিল্ডিং তৈরি হয়ে গেছে। আজকে মহানগরিকরা যারা রয়েছেন আমাদের, তাদের অনেক বড় বড় কথা বলেন, কিন্তু আসলে তো তারা এই তারা সবাই এই কাজের সাথে ইনভলভ।
সেই বক্তব্য আমি শোনাবো যখন আপনি এই প্রসঙ্গ তুললেন, সেই বক্তব্য শোনাবো, কিন্তু তার আগে আমি জয়ের কাছে আসবার আগে সুশান্ত ঘোষ, একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি কি বলেছেন সেটা একবার আপনাদের সামনে রাখি, কারণ আজকের এই আলোচনা অত্যন্ত প্রাসঙ্গিক বক্তব্য তার। তিনি বলছেন যে যখন তিনি ক্ষমতায় ছিলেন তখনও পর্যন্ত, মানে যখন থেকে তিনি ক্ষমতায় রয়েছেন বা এখনো পর্যন্ত তিনি আছেন, সুতরাং তার ক্ষমতা এবং শাসনকালে বা তার দায়িত্বভার তিনি যখন নিয়েছেন তারপর থেকে এইরকম কোনো ঘটনা নাকি ঘটেনি। সুশান্ত ঘোষের বক্তব্য আগে আপনাদের সামনে রাখি।
ভেড়ি আছে, আপনারা সবাই জানেন, যে ভেড়িটা এটা সমবায় করে চাষিরা চাষ করে, এবং এই ভেড়িটাকে কেন্দ্র করে একটা দালাল চক্র গড়ে উঠেছিল দু হাজার একুশের আগে, এবং এই ভেড়িটাকে সামনে রেখে প্রচুর মানুষের কাছ থেকে টাকা পয়সা তুলে নেওয়া হয়েছে। কিন্তু আমি ওখানে নির্বাচিত হওয়ার পরে সেই ভেড়ির কাজটা সম্পূর্ণভাবে বন্ধ করে দিই। কিছুটা অংশ ভরাট করেও নেওয়া হয়েছিল চার পাঁচ কাটা মতো। সেই জমিটাও চাষিরা যখন নাকি আমার কাছে অভিযোগ করে যে এটা ভরাট করা হয়েছে, চাষিরা ছ মাস আগে সে থানায় অভিযোগও জানায় এবং সেটা সেই জায়গাটাও কাজ আমরা বন্ধ করে দিই। পৌর প্রতিনিধি হিসাবে আমার জমি জমা সংক্রান্ত ব্যাপারে ঢোকার কোনো জায়গা নেই। আর দ্বিতীয় কথা, যেখানে সম্পূর্ণটাই বেআইনি সেখানে আমি আইনি রাস্তায় কী করে তার সমাধান করব? হতে পারে সারা কলকাতা শহরেই বেআইনি নির্মাণ আছে, বেআইনি নির্মাণ আটকানোর ক্ষমতা আমাদের নেই, তার জন্য পুলিশ আছে, প্রশাসন আছে। দু হাজার বর্গফুটের জমি, সমস্ত জমিটাই সরকারি জমি, ওখানে কোনো জমি না জোর করেন না কারোর আছে। গত পনেরো বছর ধরে সরকারি জমি দখল করে ওখানে বাড়ি হয়েছে, আমি অস্বীকার করতে পারবো না, কিন্তু তার দায়ভার আমি আজকে নেবো না। আমি আড়াই বছর এসেছি, এই আড়াই বছরের মধ্যে চেষ্টা করেছি যাতে জল ওখানে জলাশয় ভরাট না হয়, এবং ওই যে দেড়শো বিঘা জলাশয় আছে সেটাও ভরাট করার পরিকল্পনা ছিল, আমি আসার পরে বন্ধ করে।
আড়াই বছর তিনি দায়িত্বে রয়েছেন এবং এই আড়াই বছরের মধ্যে কোন রকমের কোনো দুর্নীতি তিনি অন্ততপক্ষে করতে দেননি। কিন্তু অত্যন্ত প্রাসঙ্গিক তিনি একটা প্রসঙ্গ বললেন বক্তব্য রাখতে গিয়ে, তিনি বলছেন যে এত বেআইনি কাজ হচ্ছে, সুতরাং তার মধ্যে তিনি একা আইনি কাজ কিভাবে করতে পারেন, অর্থাৎ কোথাও না কোথাও গিয়ে তাঁরও ওই দড়িটা কোনো জায়গায় যেন বাঁধা রয়েছে, এমনটাই মনে হলো অন্ততপক্ষে তার বক্তব্যে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।